নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি বানাবো কুমড়োর নবরত্ন, দেখতে থাকুন আপনারা। কুমড়োর নবরত্ন বানানোর জন্য আমি গ্যাসটা জেলে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। একটা মশলা প্রথমে তৈরি করে নেব। কুমড়োর নবরত্ন বানানোর জন্য আমি 9 রকমের সবজি কেটে নিয়েছি কুমড়োর সাথে। কচু, ঝিঙে, পটল, কুঁদরি, চিচিঙ্গা, তারপরে মূলো, সব 9 রকমের সবজি কেটে নিয়েছি। তার সাথে ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, ছোলা। আর এই মশলাটা তৈরি করব গোলমরিচ, মৌরি, কালো জিরে, দারচিনি আর লবঙ্গ। ওইটা পিষে নেবো জিরা দিয়ে। আর এই যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, তেজপাতা। খাবারটা গরম হয়ে গেছে, এতে আমি এই যে গোটা 10-15 গোলমরিচ ঢেলে দিচ্ছি। গোলমরিচের সঙ্গে দেব জিরা, 1 চামচ জিরা, দুটো লবঙ্গ, একটু দারচিনির টুকরো, একটুখানি বন্যা হয়েছিল সব জিনিস, দুটো শুকনো লঙ্কা, সব জিনিস মেয়ে গেছে, আর দুটো তেজপাতা, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিই, একটু ঝাল ঝাল চটপটা হবে। এগুলো ভাজা হয়ে গেলে সবজিটা বসাবো। বাদাম একটা, এগুলো ভাজা হয়ে গেছে আমার, এবার নামিয়ে দিচ্ছি। আবার গ্যাসটাই খাবারটা বসিয়ে দিয়েছি। 2 চামচ তেল দিয়ে দেবো। এক ছোটো চামচের 2 চামচ পাঁচফোড়ন দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর একটা তেজপাতা দিয়ে দেবো।
ফোড়নটা হয়ে গেছে গরম। এবার আমি ন রকমের সবজিটা দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে আমি কষতে থাকবো। এখন নুন হলুদ কিছু দেবো না। কুমড়োর একটা গন্ধ, ওইটা চলে যাবার পর দেবো নুন আর হলুদ। খুব সবাই ভালোবাসে বলে একটু বেশি করেই করছি। আর একজন নিয়েও যাবে, আমাদের কাজের বৌদিও খুব ভালোবাসে, শুধুই বলবে এই সবজিটা করলে আমাকে দেবে, তার জন্য একটু বেশি করেই করছি। এই ভাজা মশলার গন্ধটা একদম নিরামিষ, তেলও লাগে না বেশি। আপনারা করে দেখবেন ঘরে কুমড়োর নবরত্ন, খুব ভালো লাগবে। রুটি, পরোটা, ভাত সবেতেই ভালো লাগে, মুড়ি তো। এখন 1-1.5 মিনিট ঢাকা থাক, এর ঘামটা বেরিয়ে যাক, তারপর ঢাকা খুলে নুন হলুদ দেবো। চলে এসছি 1-1.5 মিনিট বাদ। এবারে নেড়ে দেখি কেমন হয়েছে। ঘামটা পুরো শুকিয়ে গেছে। এবারে 2 চামচ নুন দিয়ে দেবো,
2 চামচ নুন।
2 চামচ হলুদ, আর 1 চামচ হলুদ। এটা ছোটো চামচ বলে 4 চামচই দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, আর এই ছোলাগুলো দিয়ে দেবো। 8টা সবজি হচ্ছে, এটা দিলে 9টা হয়ে যাচ্ছে। এবার এটা নাড়বো। একটুখানি গুড় দিয়ে দেবো টেস্টটার জন্য।
এবারে এটা ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি 4 মিনিট বাদ। 4 মিনিট পর চলে এসেছি, দেখি। হ্যাঁ, ভীষণ সুন্দর হয়ে গেছে। দেখি কচুগুলো সেদ্ধ হয়েছে নাকি। বাবা, কচু একদম ভাপারেই সিদ্ধ। এবার এই মশলাটা দিয়ে দেবো। রেডি হয়ে গেছে আমার কুমড়োর নবরত্ন। আপনারাও এরকম করে খাবেন বাড়িতে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন প্লিজ। ফটো তুলেছি। এবার সবজিটা নামিয়ে নিচ্ছি।